হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এক আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, ঠিক আছে? তো আমি একটা শাড়ি পরে নিয়েছি, আর এখন চলো ওদেরকে খেতে দিব, মানে খেতে দিয়ে দিয়েছি আমার ছেলেকে। এখন আশীর্বাদ করবো। আর তোমাদেরকে মানে আজকে এতই ব্যস্ত ছিলাম কিছু দেখাতে পারিনি রান্না টান্না, এখন দেখাবো যে কি রান্না করেছি কি না, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা এই দেখো, আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। প্রথমেই ছেলেকে দেখে নাও। আর বুঝতেই পারছো আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে, সেই জন্য খুব অসুবিধা হচ্ছে, দোতলাতেই সব কিছু করতে হচ্ছে। তো এই দেখো ছেলে বসে পড়েছে একটা নতুন জামা প্যান্ট পরে। আর ছেলের আজকে খাবার কি রান্না হয়েছে সেটা দেখো। বাবা বল, বল বাবু।
এটা ভাত, এখানে একটা লেবু, মাছ ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, বড়া ভাজা, আলু ভাজা, এখানে শাক, এখানে মিষ্টি, পায়েস, দই, এটা রসা, এখানে মাছের ঝোল।
তো আজকে মাছের ঝোল হয়েছে, ঠিক আছে? আজ যেহেতু বৃহস্পতিবার আমরা মাংস খাবো না, সেই জন্য মাছের ঝোল করেছি। আর এখানে হচ্ছে ছেলেকে আশীর্বাদ করবো এখন আমি। তো কি রান্না হয়েছে সেটা তোমাদের আমি দেখিয়েই দিলাম যে আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি আছে। বেশি কিছু করতে পারিনি, যেহেতু মিস্ত্রি কাজ করছে ওই জন্য হালকার উপরেই করেছি। আর সন্ধেবেলায় হয়তো ছেলে পার্টি আছে, তো সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দিব, এই ভিডিওতে দেওয়া যাবে না, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। ঠেকিয়ে দিলেই ভালো হয়। ভয় লাগছে বাবা?
করে দেয়।
না না, ঘাস সমেত তুলে নিয়ে এসছে ইচ্ছে, ঘাস সমেত কেউ আনে? বাবা হাতে পড়েছে, তুলে ফেল। ডান হাতে ধরতে।
দাঁড়াও।
বন্ধুরা, ওর বাবা আমি দুজনাই আশীর্বাদ করে দিয়েছি। এখন ছেলে খেতে শুরু করে দিবে। বাবু খেতে থাকো। তো ছেলে খাচ্ছে, আর চলো এবার আমরা খাবো। মাম্মাম খাবে। মাম্মাম এ দেখো খাটের মধ্যে বসে রয়েছে, মাম্মাম টিভি দেখছে সবটা। আর এ দেখো টিভিটা পশ করে রাখা হয়েছে। তো চলো এবারে আমরা খেয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। ও চলো একবার দেখিয়ে দিই এদিকে কি অবস্থা হয়েছে দেখো বারান্দায়। এখানে সবার জন্য খাবার বেড়েছি, সবাই এখন খাবে, ঠিক আছে? তো মাছের ঝোল, রসা সবই তো দেখালাম ওখানে, শাক হচ্ছে পাঁচটা ভাজা সবই আছে। বাটিতে রয়েছে পায়েস, হাঁড়িতে রয়েছে ভাত, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি। বন্ধুরা, সে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, কেননা আমি অনেকটা সময় পরে আসলাম, অনেক কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে এখন সন্ধেবেলা এসেছি। আর মাম্মাম দেখো আমার ছেলেকে কি, আমার মেয়ে আমার ছেলেকে কি গিফট দিয়েছে তোমরা দেখো। এই দিক থেকে বস না, বেশি ভালো। তো বন্ধুরা, সে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসেনি, অনেকটা সময় পরে আসলাম। আমার মেয়ে আমার ছেলেকে কি গিফট দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো চলো দেখে নাও আমার মেয়ে আমার ছেলেকে কি গিফট দিয়েছে। চলো আস্তে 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 দেখাই। দেখো ছেলে আনবক্সিং করছে। কি গো এটা, দেখি কাছ থেকে দেখতে হবে। ওয়াও, ছেলের ফটো দিয়ে ফটো ফ্রেম নাকি?
হুম।
ওয়াও, দাঁড়াও দেখি, খুব সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। এক এক জায়গায় রাখ, না হলে কি করে দেখতে পাবে মানুষ। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার মেয়ে এগুলো সব করেছে, ছবি বের করে নিয়ে এসছে মোবাইল থেকে, তারপরে এই ফটো ফ্রেমটা আমার মেয়ে নিজে নিজেই সব তৈরি করেছে, ঠিক আছে? দেখে নাও।
বন্ধুরা, তোমাদের বলেছিলাম কিছুক্ষণ পর ফিরে আসছি, তো চলে এসেছি এখন সন্ধেবেলায়। আর এখন দেখো মাম্মামকে, এটা হচ্ছে মাম্মামের প্লেট আর এটা হচ্ছে মাম্মামের ম্যাডামের প্লেট। তো কোয়েল পড়াতে এসেছে, তো এখানে হচ্ছে মোগলাই, আলুর দম আর হচ্ছে সস দিয়ে শসা, ঠিক আছে, স্যালাড। তো এটা হচ্ছে এখন ওদেরকে টিফিনটা দেব। ওরা পড়া করছে, কোয়েল পড়াচ্ছে আর হচ্ছে মাম্মামও পড়া করছে। তো চলো এখন ওদেরকে টিফিনটা দিয়ে দিই, তারপর আবার ফিরে আসবো তোমাদের সামনে। ভিডিওটা শেষ করা হয়নি আজকে, এখন সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শেষ করব। তো মিস্ত্রি দাদারা নিচে কাজ করছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে, আজকে সানমাইকা মারবে। তো চলো একবার দেখিয়ে দিই যে ভিডিওটা শেষ করব। তো এ দেখো গাইজ, এখন এই যে লাল সানমাইকাগুলো সব হচ্ছে মানে লাগাবে দাদাগুলো, মাপ করে কেটে নিয়েছে, এবার ওখানে লাগাবে, ঠিক আছে। তো এই আজকে আর কালকে হলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you guys.